আমরা আজ দোয়েল পাখি আঁকবো। আমরা প্রথমে একটু বাঁকা করে দাগ দিব। এবার আমরা এখান থেকে একটু এরকম দিব, একটু এরকম দিব, এখানে এরকম দিব। নাম্বার 1, নাম্বার 2, একটি ঠোঁট দিব। আমরা এখান থেকে ঘুরাইয়ে এই লেজ, এই। এবার আমরা কি করব, এটাকে এখান থেকে ঠোঁট দিলাম। এবার আমরা এই ঠোঁটটাকে এখানে মিশিয়ে দিব। এবার এখান থেকে আমরা পা দিব। দোয়েল পাখির পা খুবই চিকন থাকে। এই একটা ডালের উপর বসে আছে, পায়ের নিচে দিয়ে একটা ডাল দিব। আমরা এখানে চোখ দিব। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, যদিও একটু জটিল। সোজা দাগ, এখান থেকে আমরা এই দিব, এই দিব, এখান থেকে ঠোঁট দিব। আমরা এভাবে ডানাটা দিয়ে নিতে পারি। এবার এখান থেকে লেজ, এবার আমরা এখান থেকে ঘুরে এখানে মিশিয়ে দিব। আমরা এখান থেকে পা দিব, এখান থেকে পা দিব। ঠিক আছে।